পাঁচই আগস্টের বিজয় আসল বিজয় নয়, মুসলমানের চূড়ান্ত বিজয় হবে তখন এই ভূখণ্ড শাহজালাল, শাহ মখদুম, শাহ ইয়ামিনের বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার ভূখণ্ডের বাংলার ভূখণ্ড কোরআন দিয়া শাসন হবে যেদিন। আমরা মানুষ, কে বানালেন? খলাকাল ইনসান, আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানালেন। আপনারা যারা পেপার পত্রিকা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত, বিগত ষোলো বছরে আমরা দেখেছি আমাদের দেশের কিছু অজগর টাকলা, ওরা বলেছিল আমরা মানুষ নাকি বান্দরের জাত। আস্তাগফিরুল্লাহ করবেন না, আমরা নাকি আগে বানর ছিলাম। কলা, আপেল, আঙ্গুর, বেদানা, বিভিন্ন ফলমূল খেয়ে আমাদের নাকি একটা চেঞ্জ হয়েছে, আমরা নাকি বানর থেকে মানুষ হয়েছি। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। অনেকেই সুবহানাল্লাহ বলছে, কিন্তু আমার উস্তাদ নাউজুবিল্লাহ বলছে। বাংলাদেশের মানুষ আমরা এমনি ষোলো বছরে মায়ের খেয়েছি। যে জায়গায় যেটা বলা দরকার ছিল, যেখানে গিয়ে যাকে মারা দরকার ছিল, সঠিক কাজটা করতে না পারার কারণে ষোলো সতেরো বছর আমাদের উপরে নির্যাতনের নিশ্চিন্দ্র রাত চালানো হয়েছে। আওয়াজ করে কথা বলুন ঠিক কিনা? এখনো পোকার মতো অনেকেই বসে আছে আমার সামনে, ছোট নড়ায় না, মনে হয় ছোট আর বাপে দিছে, ওর মায়ে দিছে। আমি একটু পর কোরআন দিয়ে বোঝাবো, মন খারাপ করবেন না। আমরা mahfil এর শ্রোতা না হলে ভাই কথা বের হয় না, হুজুর জানে এর কয়টা মিলাদ করা শ্রোতা। আশা করি প্যান্ডেল ভরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন। আপনারা যারা বসেছেন কথার দিকে মনোযোগ দিবেন, জবাব দিবেন। আমরা কিন্তু বানরের গোষ্ঠী না। যারা এ কথা বলেছে যে আমরা বানরের গোষ্ঠী, আমি আমার ভাষায় বলি, কোন মানুষ যদি সজ্ঞানে বুঝে সুঝে এ কথা বলে থাকে, তাহলে আমি বলবো ওই বেটা সত্যি বানরের বুড়া দাদার নানা। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম মানুষ। আমরা কি কোত্থেকে আসলাম? আমাদের উৎপত্তি স্থল কি? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আমার গোলামেরা, তুমি বানর কিনা হাতি ঘোড়া ব্যাঙ, দুনিয়ার কোন রাজনৈতিক লিডারের কাছ থেকে জানার দরকার নাই, ইমামের কাছ থেকে জানার দরকার নাই। তুমি কোত্থেকে আসলা, তোমার উৎপত্তি স্থল কি, তোমার জীবনের পরিচয় কি, আমি রাব্বুল আলামিন আমার কোরআন থেকে তা জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিলেন আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, আমার গোলামেরা, এই পৃথিবীতে আসার আগে তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিল না। তুমি কোত্থেকে আসলা? কেউ যদি বলে তুমি বানরের গোষ্ঠী, এটা বিশ্বাস কেন তুমি করবা? কেউ যদি বলে তুমি আকাশ থেকে ধপ করে পড়েছ, আবার কেউ যদি বলে জমিন ফেটে উঠেছ, কেন তুমি এই কথা শুনবা? তুমি কোত্থেকে আসলা? আমার কোরআন আল কারীম থেকে তা জেনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের গর্ভের ভিতরে ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দির, এক ফোঁটা নাপাক পানিকে তোমার মায়ের গর্ভের ভিতরে আটকায় দিলাম। একটা ইন্ডিয়ান সিটকারের ভিতরে, একটা কাভারের ভিতরে, একটা প্যাকেটের ভিতরে সুরক্ষিত ফলকে আমি রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানিকে আটকায় দিলাম। এরপরে কি করলাম? কোরআন কারীম জানিয়ে দিচ্ছেন, আল্লাহ পাক বলেন, ফাকাসাউনাল ইযামা লাহমা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আমার গোলামেরা, ও আমার বান্দা বান্দিরা, এই এক ফোঁটা নাপাক পানি তোমার মায়ের গর্ভের ভিতরে একটা প্যাকেটের ভিতরে আটকায় দিয়া এক ফোঁটা নাপাক পানি, যেই নাপাক পানি ফোঁটা পুরুষ আর নারীর শরীর থেকে নির্গত হওয়ার সাথে সাথে গোসল করা ফরজ হয়ে যায়। ওরে বান্দা বান্দি, এরকম এক ফোঁটা নাপাক পানি তোমার জীবনের উৎস। আমি রব্বুল আলামিন এই এক ফোঁটা নাপাক পানিকে তোমার মায়ের গর্ভের ভিতরে রক্তে পরিণত করে গোস্ত বানালাম, হাড় হাড্ডি দিয়া, চামড়া দিয়া, সুন্দর করে ছাউনি দিয়া তোমার মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ পাক তোমাকে বানালাম। খালাকাল ইনসান, আমি আল্লাহ পাক তোমাকে মানুষ বানালাম। আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, এই পিছনের যুবকেরা, don't disturb, কোনো গন্ডগোল করা যাবে না। তুমিও কিন্তু মানুষ, মায়ের পেট থেকে এসেছো, ভুলে যাওয়া চলবে না বন্ধুগণ। বহুত রং তামাশা করেছো ষোলোটা বছর, এখন রং তামাশা করার দিন শেষ। গাছের গোড়ায় মেয়ে নিয়ে আর বসতে পারবা না, সময় দিন বাকি নাই। বিয়ার আগে কার মেয়েকে নিয়ে কোন রিক্সায় ঘুরবা? আল্লাহর কসম করে বলছি, কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠা হয়ে যায়, ওই বদমাইশ বদমাইশটি দুইটারে ধরে আস্তা তারে পিঠর লাগাইয়া দিলে বাংলার জমিনে আর জোড়ায় জোড়ায় পাওয়া যাবে না। জোরে বলুন ঠিক কিনা? এই দিন আসতেছে ইনশাআল্লাহ। অনেকের তো মন খারাপ হয়ে যাবে। দিন আমার একটু গভীর মনোযোগ ভূমিকায় দুটি কথা শোনেন। আল্লাহ পাক বলে, বান্দারে, তোমার মায়ের গর্ভের ভিতরে খালাকাল ইনসান, আমি তোমাকে মানুষ বানালাম। একটু গভীরভাবে চিন্তা করো রে বান্দা, ইচ্ছে করলে তোমারে মানুষ না বানায়া পোকা বানাতে পারতাম, পিঁপড়া বানাতে পারতাম, তেলা পোকা বানাতে পারতাম, ব্যাঙ বানাতে পারতাম, সাপ বানাতে পারতাম, হাতি বানাতে পারতাম, ঘোড়া বানাতে পারতাম, কুত্তা বানায়ও যদি দুনিয়ায় আনতাম, আমি আল্লাহর বিরুদ্ধে মামলা করার কোনো আদালত এই দুনিয়ায় নাই। ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ইচ্ছা করলে তোমারে কোন প্রাণী করে দুনিয়া আনতে পারতাম, আমি করি নাই। কি বানিয়েছি? খলাকাল ইনসান, মানুষ বানালাম। কথা কার? প্লিজ কথা বলুন, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন জানান, আমার বান্দারে, আমি তোমাকে শুধু মানুষ বানাই নাই, এই যে তোমার হাত, হাতের ভিতরে পাঁচটা আঙ্গুল, আমি তোমার কত বড় কারিগর কোনোদিন চিন্তাও করো না। আমি দিলাম হাত, আর যুবক যুবতীর টাইম পাইলেই বাপের কষ্ট করা টাকা দিয়া হাইব্রিড একটা মোবাইল কিনেছে, কোনো কাম কাজ নাই, খালি ঠেয়ালে আর টানে ফেসবুক ফেসবুক। কথা বল না কেন? ওই mahfil এ বসে অনেকে ঠেলতেছে। মনে রাখবো মুসলমান, এটি জান্নাতের বাগান। কোরআনের mahfil এ বসে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কোন যুবক যুবতী যদি চালাও, আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করবার কারণে যে হাত দিয়া যে আঙ্গুল দিয়া টিপে টিপি করবা, আল্লাহ চাইলে ওই হাতের আঙ্গুলে পোকা লাগায় দিতে পারে। আওয়াজ এত আসতে কেন? জোরে বলুন কথা ঠিক কিনা? Take care. কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার মায়ের গর্ভের ভিতরে আমি তোমাকে বানালাম, ইচ্ছে করলে তোমারে অন্ধ করে বানাতে পারতাম, শশা করে বানাতে পারতাম, হাত ছাড়া বিকলাঙ্গ সন্তান বানাতে পারতাম, পা ছাড়া পা দুটা যদি না দিতাম, সারা জীবন হুইল চেয়ারের উপরে বসা রাস্তার পরে ভিক্ষার প্লেট নিয়া আমি রব্বে কারিম তোমারে বসায় রাখতে পারতাম। জোরে বলুন ঠিক কিনা? আমি তা করি নাই। কি করেছি? আমার কোরআন থেকে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, কেমন করে তোমাকে বানালাম আমার কোরআন থেকে শুনে নাও। কোরআনে কারীম জানিয়ে দিচ্ছেন, আল্লাহ পাক কোরআনে কারীমের অন্য জায়গায় বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক উত্তম আকৃতি দিয়া হাতের জায়গায় হাত, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, সুন্দর একটা স্ট্রাকচার দিয়ে তোমাকে বানালাম। ও মিয়া, এই দুনিয়ায় এসে আমার জমিনে আমার কোরআন, আমার ইসলাম, আমার ইসলামওয়ালা নবীর উত্তরসূরি আলেম ওলামাদেরকে জমিন থেকে বিদায় করবার, ফালতু রাজনীতি করবার জন্য তোমাকে এত সুন্দর করে বানানো হয় নাই।
কেন বানানো হয়েছে? What is the cost? কারণ কি? জিজ্ঞেস করুন কোরআনকে। আমার ভাইয়ের, আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে, ও মা বোনেরা, হাজার হাজার মা বোন এসেছেন। মা গো, আজকে শরীরের চেহারা যদি, চামড়া যদি ফর্সা হয়, একটু মা বোন যদি উঁচা লম্বা হয়, গায়ে যদি একটু গোশত বেশি থাকে মমতাজ মার্কা, তাহলে তো ওই বোনের কোনো হুশে থাকে না। চিকনা কালো মহিলা দেখলে ওটারে মানুষই মনে করে না। এরকম অহংকারী নারী আছে না নাই? বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা এত চমৎকার করে আমি কেন বানালাম? কোরআন কারীম থেকে শুনে নাও। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক এত সুন্দর আকৃতি দিয়া হাত বানালাম। এ হাতের দিকে দেখুন হুজুর, একটা মাত্র হাত। আমি আব্দুর রশিদ পঞ্চাশ বছর যদি কথা বলি এই হাত দিয়া, আমার ওস্তাদ যদি একশো বছর কথা বলে, এই হাত কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছে। একটা হাতের কথা যদি বলি কেয়ামত হয়ে যাবে, এর ব্যাখ্যা করে শেষ করা যাবে না। এত দামি কথা। এই যে হাত আল্লাহ বানালেন, আল্লাহ বলে বান্দারে খুব তো মস্তানি দাও, আমি দিলাম হাত, আর আমার হাত দিয়ে লাঠি নিয়া আমার জমিনে আলেমকে পিটাও। আর কথা কয় না মুসলমান। আমি দিলাম হাত, আমার কোরআনে কারীম ধরার কথা, কোরআনের পৃষ্ঠা উল্টানোর কথা, আমার হাত দিয়া পিস্তল ধরে আবু সাইদের বুকের উপরে গুলি চালাও। তুমি মানুষ না, তুমি উলাইকা কাল আনআম বালহুম আদল, এই দুনিয়ার চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। জোরে বলেন ঠিক কিনা? মানুষ না, কোন মানুষ আরেকজন মানুষের বুকের উপরে রাজনীতির চেয়ারে থাকবার বিষয়, আরেকটা মানুষ হয়ে একজন মানুষের উপরে গুলি চালায়, এটা মানুষ না। এদের মানুষ বলতেও আমার কষ্ট হয়, এরা চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এমনি পতন হয় নাই। যদি পতনের ওয়াজ শুরু করি, অনেকে তো বুক একবারে কাকের মতো ফর্সা হয়ে যাবে ওয়াজ শুনে। হুজুর বলে কি রে, আল্লাহ হাত দিলেন, এই হাত দিয়া রাতের বেলা একটা হাজার টাকা নিয়া একবারে শেখের বেটির পক্ষে ফুটা নৌকার পিছনে গিয়া দিনের আটটার কাজ রাতে তিনশো মানুষের কাজ একা করছে। এই আপনারা কথা বলেন না, আল্লাহ কিন্তু মাইন্ড করলে কল্লা ছিঁড়ে ফেলবে। আল্লাহ কোরআন শুনতে আসছে, কথা বলবেন না।
কল্লাও তো আমার আল্লাহ। কি ভাই, আল্লাহ যদি কল্লা ছেড়ে কেউ ঠেকাইতে পারবে? পারবে না। কলিজার টুকরা মুসলমান ভাইয়ের আমার একটু কান লাগান। এই যে হাত আল্লাহ পাক দিলেন, হাতের ভিতরে পাঁচটা আঙ্গুল রব্বে কারিম ইচ্ছে করলে পাঁচটা আঙ্গুলকে সমান করে বানাতে পারতো। সবগুলা যদি সমান করে দিত কি না চমৎকার হইতো। কলমটা ধরতে পারতেন না, ফেসবুক চালাতে পারতেন না, বাসন ধরতে পারতেন না, রান্না করতে পারতেন না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে এই যে হাতের আঙ্গুলে গ্যাপ, ফাঁকা জায়গা, আল্লাহ যদি ইচ্ছে করে জয়েন করে দিত, একটু মিলায় দেখেন কি বেকায়দা হইতো আপনার। এই যে আমার হাতের আঙ্গুল, এই যে কাপটা সামনে আছে কাপ, যদি আমার হাতের আঙ্গুল জয়েন থাকতো, আল্লাহর কসম কাপ ধরার ক্ষমতা আমার নাই। এই যে পারি না তো হুজুর দেখেন আমি পারি না, প্র্যাকটিক্যাল দেখাচ্ছি পারি না। আল্লাহু আকবার করবেন না? হাসার কথা বলি নাই। কোন আল্লাহকে বাদ দিয়া, কোন আল্লাহর কোরআন, কোন আল্লাহর নবীর আদর্শ সুন্নাহ বাদ দিয়া আলতু ফালতু গাঁজাখোর, চোর, ডাকাত, সন্ত্রাস, হাইজাকার, মস্তান, টেন্ডারবাজের পিছনে স্লোগান দাও, তুমি মুসলমান, তোমার হুঁশ থাকা দরকার। কার পিছনে দৌড়াও, কার রাজনীতি করো? কখনো ভেবেছো তোমার আল্লাহ তোমাকে কত বড় নিয়ামত দিয়েছে? কোনোদিন চিন্তাও করেন নাই আপনি। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আপনাকে, আমাকে, মা বোনদেরকে এত চমৎকার করে বানিয়েছেন। আল্লাহর উদ্দেশ্য হলো এই দুনিয়ায় এসে গোলামি আর দাসত্ব করা লাগবে কার? আসতে বলবেন কেন, জোরে বলেন, গোলামি দাসত্ব করা লাগবে কার? আল্লাহ পাকের। আল্লাহ যেন কবুল করেন, জোরে করেন আমিন।